হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Golden Diary. আজকে আরেকটা নতুন শর্ট ভিডিও নিয়ে উপস্থিত হলাম অনেক দিন পরে। তো আমরা একটু ঘোরাঘুরি করতে আসছি।
আমরা এখন চলে আসছি হচ্ছে লস অ্যাঞ্জেলের ভেনিস বিচে। আজকে সারাদিন আমরা পুরা ঘোরার উপরেই আছি। ফার্স্টে গেছিলাম হচ্ছে আজকে লস অ্যাঞ্জেলের হলিউডের সেলিব্রিটিদের যেখানে স্টার করে নাম লেখা আছে সেখানে গেছিলাম। তারপর গিয়েছিলাম হচ্ছে ম্যাডাম তুসাউথ মিউজিয়াম। তারপরে এখন আসছি না, তারপরে গিয়েছি হলিউড সাইন দেখতে। দেন আমরা এখানে চলে আসছি এখন বিচে। অনেক ভালো লাগে। আজকে প্রায় চার দিনের মতোই আমরা ঘোরাঘুরিতে আছি। আজকে এই বিচ দেখে তারপর আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর কিয়ান এখানে খেলতেছে অনেক মজা করে। আর এই পাশ দিয়ে হেলিকপ্টার যাচ্ছে। কিয়ান খুব মজা করতেছে। ও একটা বাকেট নিয়ে আসছে, সাথে সাবর, এটা দিয়ে মাটি খুঁড়তেছে আর পানি ঢালতেছে। কি করো বাবা, কি করো এটা? কি বানাচ্ছ? হয় নাই? তো আজকের ঘোরাঘুরি ভিডিওটা এখানে শেষ করছি। আবার কখনো নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব।